আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান, ইসরায়েল এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ যুদ্ধ চলছে, চলছে হামলা পাল্টা হামলা। এরই মাঝে আমাদের হাতে এসে পৌঁছেছে এই যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ আপনাদের জানিয়ে দিব। প্রথমেই জানাবো, ফিলিস্তিনকে অবিলম্বে স্বীকৃতি দিতে ব্রিটিশ সরকারকে ৬০ জন এমপির চিঠি। প্রায় ৬০ জন ব্রিটিশ লেবার এমপি যুক্তরাজ্য সরকারের প্রতি আহ্বান জানিয়েছে যেন অবিলম্বে ফিলিস্তিনকে একটি রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। এমপিরা গাজায় ইসরায়েলি আগ্রাসনকে জাতিগত নির্মূল বলে বর্ণনা করেছেন এবং এটি বন্ধে ব্রিটিশ সরকারকে জরুরি পদক্ষেপ নিতে আহ্বান জানিয়েছেন। এরপর জানাবো, অবরোধের তুলোধনা গাজা, অবরোধ তুলে নেওয়ার আহ্বান জাতিসংঘের। সাবান নেই, পানি নেই, স্বাস্থ্য সংকটে গাজার শিশুরা, তারা খাবার পাচ্ছে না, তারা কিভাবে বাঁচবে? গাজায় চলছে এক নিঃশব্দ বিপর্যয়। শিশুদের গায়ে ময়লা, শরীরে ঘাম, কিন্তু নেই এক ফোঁটা পরিষ্কার পানি, নেই এক টুকরো পরিষ্কার কাপড় ও সাবান। অবরুদ্ধ উপত্যকার আশ্রয় কেন্দ্রগুলোতে গ্রীষ্মের দাবদাহে তৈরি হয়েছে ভয়াবহ স্বাস্থ্য ঝুঁকি। এদিকে ১ আগস্ট থেকে ইউরোপীয় ইউনিয়ন ৩০% শুল্কের সম্মুখীন হবে বললেন ডোনাল্ড ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তাদের প্রধান বাণিজ্যিক অংশীদার ইউরোপীয় ইউনিয়ন ও মেক্সিকোর ওপর ৩০% শুল্ক আরোপের হুঁশিয়ারি দিয়েছেন। ট্রাম্প তার ট্রুথ সোশ্যাল প্ল্যাটফর্মে পোস্টে এক বিবৃতিতে বলেছেন, উভয় শুল্কই ১ আগস্ট কার্যকর করা হবে। এর আগে Bangladesh এর উপর ৩৫% এবং ব্রাজিলের উপর ৫০% শুল্ক আরোপ করা হয়েছে। ১ তারিখ থেকে ইউরোপীয় ইউনিয়নের উপর ৩০% শুল্ক আরোপ করা হবে। জানাবো, মিয়ানমার থেকে থাইল্যান্ডে পালিয়েছে ১০০ জান্তা সেনা। মিয়ানমারের সামরিক বাহিনীগুলোতে বিদ্রোহীদের হামলার পর আজ ৫০০-র বেশি বেসামরিক ও সেনা সদস্য পালিয়েছে প্রতিবেশী দেশ থাইল্যান্ডে আশ্রয় নিয়েছে বলে জানিয়েছে থাইল্যান্ডের সেনাবাহিনী। এই ঘটনার পেছনে রয়েছে ক্যারেন ন্যাশনাল লিবারেশন আর্মি। এবং সর্বশেষ জানাবো, ৫ কোটি টাকা চাঁদাবাজির অভিযোগ, সেই বিএনপির যুবদল নেতা বহিষ্কার। দখলবাজি ও চাঁদাবাজির অভিযোগে ঢাকা মহানগর দক্ষিণ জাতীয়তাবাদী যুবদলের যাত্রাবাড়ি থানার সাবেক সহসভাপতি মুশফিকুর রহমান ফাহিমকে প্রাথমিক সদস্য পদসহ দল থেকে বহিষ্কার করা হয়েছে। Bangladesh জুড়ে বিএনপির চাঁদাবাজিতে সমস্ত মানুষ অতিষ্ঠ হয়ে পড়েছে। তাদের চাঁদাবাজির ফলে সারা দেশবাসী এখন অতিষ্ঠ। বিএনপির হাত থেকে সবাই মুক্তি চায়, এজন্য সাধারণ জনতা রাস্তায় নেমে আসতে বাধ্য হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা Bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। সংবাদটা আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। ফিলিস্তিনকে অবিলম্বে স্বীকৃতি দিতে ব্রিটিশ সরকারকে ৬০ জন এমপির চিঠি। প্রায় ৬০ জন ব্রিটিশ লেবার এমপি যুক্তরাজ্য সরকারের প্রতি আহ্বান জানিয়েছে যেন অবিলম্বে ফিলিস্তিনকে একটি রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। এমপিরা গাজায় ইসরায়েলি আগ্রাসনকে জাতিগত নির্মূল বলে বর্ণনা করেছেন এবং এটি বন্ধে ব্রিটিশ সরকারকে জরুরি ভিত্তিতে পদক্ষেপ নিতে বলেছেন। আজ এক প্রতিবেদনে দ্য গার্ডিয়ানে এই খবর জানিয়েছে। Labour Friends of Palestine and the Middle East আয়োজিত এই চিঠিতে মধ্যপন্থী এবং বামপন্থী উভয় ব্লকের ৫৯ জন এমপি সই করেছেন। চিঠিটি গত বৃহস্পতিবার পররাষ্ট্রমন্ত্রী ডেভিড লামির কাছে পাঠানো হয়েছে। এমপিরা দক্ষিণ গাজার রাফা শহর ধ্বংসাবশেষের মধ্যে তাঁবু দিয়ে তৈরি একটি তথাকথিত মানবিক শহর নির্মাণে ইসরায়েলের পরিকল্পনা বন্ধ করার জন্য অবিলম্বে পদক্ষেপ নেওয়ার জন্য লামির প্রতি আহ্বান জানান। তারা সতর্ক করে দেন, এই পরিকল্পনা বেসামরিক নাগরিকের জোরপূর্বক স্থানান্তর এবং ফিলিস্তিনের উপস্থিতি মুছে ফেলার শামিল। চিঠিতে পরিকল্পনাটিকে জাতিগত নির্মূল বলে অভিহিত করে বলা হয়েছে, অত্যন্ত জরুরিতা এবং উদ্বেগের সঙ্গে আমরা আপনাকে লিখছি, ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রীর ঘোষণার বিষয় তিনি গাজায় সমস্ত ফিলিস্তিনি বেসামরিক নাগরিককে জোরপূর্বক ধ্বংসপ্রাপ্ত রাফা শহরের একটি শিবিরে স্থানান্তরের পরিকল্পনা করছেন। ইহুদিবাদী ইসরায়েলিরা যেভাবে নিরীহ ফিলিস্তিনিদের উপর হামলা চালিয়ে যাচ্ছে সেটি কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। তবে পুরো সুন্নি সম্প্রদায় এখনও চুপচাপ বসে রয়েছে। তারা নিরীহ ফিলিস্তিনিদেরকে হত্যার ব্যাপারে কোনো কথাবার্তা বলছে না। তারা চুপচাপ করে এখনও বসে আছে, যেটি কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। ইহুদিবাদী ইসরায়েলিরা যেভাবে নিরীহ ফিলিস্তিনিদেরকে হত্যা করছে, পৃথিবীর ইতিহাসে এত বর্বর হত্যাকাণ্ড আর কোনোদিনও হয়নি। কিন্তু ইহুদিবাদী ইসরায়েলিরা এখনও সেই হামলা অব্যাহত রেখেছে, যা মুসলিম বিশ্বের জন্য খুবই দুর্ভাগ্যজনক। অবরোধ তুলে নেওয়ার আহ্বান জাতিসংঘের। সাবান নেই, পানি নেই, স্বাস্থ্য সংকটে গাজার শিশুরা। গাজায় চলছে এক নিঃশব্দ বিপর্যয়। শিশুদের গায়ে ময়লা, শরীরে ঘাম, কিন্তু নেই এক ফোঁটা পরিষ্কার পানি, নেই এক টুকরো পরিষ্কার কাপড় বা সাবান। অবরুদ্ধ উপত্যকার আশ্রয় কেন্দ্রগুলোতে গ্রীষ্মের দাবদাহে তৈরি হয়েছে ভয়াবহ স্বাস্থ্য ঝুঁকি। জাতিসংঘের ফিলিস্তিনি শরণার্থী বিষয়ক সংস্থা UNRWA জানিয়েছে, সাবান নেই, বিশুদ্ধ পানি নেই। গাজায় চলমান অবরোধের কারণে শিশুদের সঠিকভাবে গোসল করানো যাচ্ছে না, পরিস্থিতি অত্যন্ত ভয়াবহ। এছাড়াও গাজার হাসপাতালগুলোতে দেখা দিয়েছে তীব্র রক্তের সংকট। যেসব রোগীরা সেখানে চিকিৎসা নিতে আসছেন তারা কোনোভাবেই আর নিজেদেরকে ধরে রাখতে পারছেন না, কারণ তাদের অনেককেই রক্ত দিতে হচ্ছে। যারা হঠাৎ করে দুর্ঘটনা কবলিত স্থানে পড়েছে তারা নিজেরা জানে যে তাদেরকে রক্ত নিতে হবে, কিন্তু কোনোভাবেই তারা সেই রক্তের ম্যানেজ করতে পারছে না, কারণ সেখানে ইহুদিবাদী ইসরায়েলেরা ব্লকেড দিয়ে রেখেছে। সে কারণে সেসব হাসপাতালের কেন্দ্রগুলোতে কোনোভাবে কেউ প্রবেশ অথবা বের হতে পারছে না। ইহুদিবাদী ইসরায়েলেরা তাদের ইচ্ছামতোই নিরীহ ফিলিস্তিনিদেরকে হত্যা করছে, যেটি কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। তারপরও তারা এখনও ক্ষান্ত হয়নি। ইহুদিবাদীরা যেভাবে নিরীহ ফিলিস্তিনিদেরকে হত্যা করছে সেটি কোনোভাবেই মেনে নেওয়া যায় না। তাই নতুন করে এই ধরনের হামলা অত্যন্ত দুর্ভাগ্যজনক। শিয়া সুন্নি মুসলিমদের মধ্যে দুটি ভাগ রয়েছে, কিন্তু দেখা যাচ্ছে মুসলিমদের সেই সুন্নি সম্প্রদায় গাজায় নিরীহ ফিলিস্তিনিদের জন্য কোনো কিছু করছে না, কিন্তু শিয়ারা নিরীহ ফিলিস্তিনিরা হচ্ছে সুন্নি সম্প্রদায়, তারপরও তাদেরকে সরাসরি সহায়তা করছে। এটি অত্যন্ত দুর্ভাগ্যজনক মুসলিম বিশ্বের জন্য যে তারা সুন্নি হয়ে এখনও সৌদি আরব, কাতারের মতো রাষ্ট্রগুলো নিশ্চুপ হয়ে বসে আছে। এছাড়াও তুরস্কেরও একই ভূমিকা। এভাবে চলতে থাকলে নিরীহ ফিলিস্তিনিদেরকে একসময় জাতিগতভাবে নিধন করে ফেলবে ইহুদিবাদী ইসরায়েল। ১ আগস্ট থেকে ইউরোপীয় ইউনিয়নের উপর ৩০% শুল্কের সম্মুখীন হতে হবে বলছে ডোনাল্ড ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তাদের প্রধান বাণিজ্যিক অংশীদার ইউরোপীয় ইউনিয়ন ও মেক্সিকোর উপরও ৩০% শুল্ক আরোপের হুঁশিয়ারি দিয়েছেন। তিনি বলেন, ১ আগস্ট থেকে তা কার্যকর করা হবে। এর আগে বাংলাদেশের উপর প্রায় ৩৫% শুল্ক আরোপ করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে বাংলাদেশের একটি নির্বোধ শ্রেণী অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা আসার পর ৩৫% শুল্ক আরোপ করার পর তারা লাল স্বাধীনতার শুভেচ্ছা জানাচ্ছে। বিবৃতিতে তিনি যুক্তরাষ্ট্রে অবৈধ মাদক প্রবাহে মেক্সিকোর ভূমিকা এবং ইউএর সঙ্গে বাণিজ্য ভারসাম্যহীনতার কথা উল্লেখ করেছেন। এই সপ্তাহের শুরুতে ট্রাম্প জাপান, দক্ষিণ কোরিয়া এবং কানাডা ও ব্রাজিল সহ বেশ কয়েকটি দেশের উপর নতুন শুল্ক ঘোষণা করেছেন। পাশাপাশি তামার উপর ৫০% শুল্ক আরোপ করেছেন। তিনি ২৭টি দেশের ব্লক your যুক্তরাষ্ট্রের সঙ্গে একটি বিস্তৃত বাণিজ্য চুক্তিতে পৌঁছানোর আশা করছেন। তিনি মনে করেন যে তার ব্যবসা প্রতিষ্ঠানগুলো আগের থেকে ভালো করতে পারবে যদি শুল্ক নির্ধারণ করা হয়। এ কারণেই তিনি এই ধরনের শুল্ক আরোপ করছেন। তিনি চান তার প্রতিষ্ঠানগুলি খুব ভালো করুক। এ কারণে তিনি সমস্ত রাষ্ট্রের উপরে শুল্ক আরোপ চাপিয়ে দিয়েছেন, যার খড়গ টানতে হচ্ছে বাংলাদেশ সহ বিশ্বের প্রায় প্রতিটি দেশকে।
5 কোটি টাকা চাঁদাবাজির অভিযোগ, সেই যুবদল নেতা বহিষ্কার। দখলবাজি ও চাঁদাবাজির অভিযোগে ঢাকা মহানগর দক্ষিণ জাতীয়তাবাদী যুবদলের যাত্রাবাড়ী থানার সাবেক সহ-সভাপতি মুশফিকুর রহমান ফাহিমকে প্রাথমিক সদস্য পদসহ দল থেকে বহিষ্কার করা হয়েছে। আজ বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদপ্তর সম্পাদক মিনহাজুল ইসলাম ভূঁইয়া স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বহিষ্কৃত নেতৃত্ববৃন্দর কোনো ধরনের অপকর্মের দায় দল নেবে না। যুবদলের সকল পর্যায়ের নেতাকর্মীদের তাদের সঙ্গে সাংগঠনিক সম্পর্ক না রাখার নির্দেশনা দেওয়া হয়েছে। সারা দেশব্যাপী বিএনপির নেতৃত্ববৃন্দ চাঁদাবাজি করছে। প্রসঙ্গত, এককালীন 5 কোটি টাকা বা মাসিক 10 লক্ষ টাকা করে চাঁদার দাবিতে শরীয়তপুরে সুপার সার্ভিস পরিবহনের কোনো গাড়ি যাত্রাবাড়ি বাস স্ট্যান্ডে গেলেই ভাঙচুর এবং বাস চালক ও শ্রমিকদের মারধর করার অভিযোগ উঠেছিল সাবেক যুবদল নেতা মুশফিকুর রহমান ফাহিমের বিরুদ্ধে। এই ঘটনায় 12 জুলাই শনিবার বেলা 11:30টায় শরীয়তপুর বাস স্ট্যান্ড সংবাদ সম্মেলন করেছে শরীয়তপুর সড়ক পরিবহন মালিক গ্রুপ ও আন্তজেলা পরিবহন শ্রমিক ইউনিয়নের নেতারা। তারা জানিয়েছে, আমাদের কাছে জোরপূর্বক চাঁদা দাবি করে আসছে বিএনপির সন্ত্রাসীরা। এ কারণে আমরা অতিষ্ঠ হয়ে পড়েছি তাদের এই চাঁদা দিতে দিতে। এখন আমরা কোনোভাবেই তাদেরকে আর চাঁদা দিচ্ছিলাম না বলে তারা আমাদের গাড়ি ঘোড়া ভাঙচুর করছিল। এ অবস্থায় দেখা যাচ্ছে সারা দেশব্যাপী তারা এই ধরনের অপকর্ম চালিয়ে যাচ্ছে, যার কারণে সারা দেশব্যাপী বিএনপির অত্যাচারে অতিষ্ঠ হয়ে জনতা ফুঁসে উঠেছে।